নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে সেপ্টেম্বর মাস। মূলত সেপ্টেম্বর মাসে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসের শুরুতেই রবিকে দেখব আমরা স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, অর্থাৎ সিংহে অবস্থান করতে, যে সিংহের ঘর কিন্তু আপনাদের চতুর্থ স্থান, যার ফলে কিন্তু মূলত আত্মবিশ্বাস কিছুটা হলেও এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করব। সেই সঙ্গে চতুর্থ স্থানে রবি অবস্থান করে সমসপ্তম দৃষ্টি দেবেন আপনাদের দশম ঘরের ওপরে, যার ফলে যাদের প্রমোশন এতদিন আটকে ছিল বা কর্ম নিয়ে যে সমস্ত সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু অচিরেই কাটবে। সেই সঙ্গে বলবো যে যাদের বাড়িতে মা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে একটা বেটার ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব, যার ফলে অনেকটাই সুস্থ হয়ে উঠবেন তিনি। সেই সঙ্গে বলবো যে 25 তারিখ অর্থাৎ 25শে আগস্ট যে দিন শুক্রদেব কিন্তু কন্যায় গোচর করবেন এবং যার ফলে শুক্রদেব কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। সুতরাং সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই কিন্তু শুক্রদেবকে আমরা লক্ষ্য করব মূলত কন্যায় নিচস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে যারা লোন নিতে যাচ্ছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ভালো করে লোনের ক্ষেত্রে টার্মস কন্ডিশন ভালো করে জেনে তারপরে আপনারা নেবেন, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে রয়েছে। সেই সঙ্গে যারা ইউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন বা মহিলাদের ক্ষেত্রে যারা গাইনোকোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে আমরা দেখব যে মঙ্গলদেব কিন্তু গোচর করবেন অলরেডি আপনাদের দ্বিতীয় স্থানে, অর্থাৎ সেপ্টেম্বরের শুরু থেকেই মঙ্গলদেবকে আমরা লক্ষ্য করব আপনাদের মূলত দ্বিতীয় স্থানে অবস্থান করতে, যার ফলে মূলত ব্যবসা নিয়ে যাদের একটা দোদুল্যমান অবস্থার মধ্যে ছিল বা অর্থনৈতিক দিক থেকে একটা চাপের মধ্যে ছিলেন সেই চাপ কিছুটা হলেও কাটবে। যদিও যদিও মঙ্গলদেব কিন্তু আপনাদের সপ্তম স্থানের যেমন অধিপতি, একইভাবে কিন্তু দ্বাদশ স্থানেরও অধিপতি, যার ফলে কিন্তু মূলত পারিবারিক যে কোনো কারণে ব্যয়, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। মূলত সংসারে কারোর জন্যে অথবা কুটুম্বকুলের জন্য একটা ব্যয়, সেইটা যেমন লক্ষ্য করা যাবে, তেমনভাবেই বলা যাবে যে বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসা এবং যার রিসেপশনের জন্য বেশ কিছুটা অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। গ্রহের গোচর দেখে আমাদেরকে সিদ্ধান্তগুলোকে সাজাতে হয়, সেইভাবেই কিন্তু আমাদের কর্মপন্থাগুলোকে সাজাতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না। এখন বিষয় হচ্ছে, যদি আমরা গ্রহের গোচর বিশ্লেষণ না করে বা গোচর না দেখে আমরা যদি সিদ্ধান্তগুলোকে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা লেগেই থাকবে। সুতরাং শুরুতেই বলবো যে সবথেকে বড় যে প্রতিকার, সেটা হচ্ছে গ্রহের গোচর দেখুন এবং সেই অনুযায়ী মূলত কোন কাজ সেই সময়ে মূলত করা উচিত বা কোন সিদ্ধান্তগুলো সেই সময়ে নেওয়া উচিত, আর কোন সিদ্ধান্তগুলো নিলে আপনি সমস্যায় পড়তে চলেছেন, ডিটেলস জানতে পারবেন, সেই মতো আপনি আপনার কর্মপন্থাগুলোকে নির্ধারণ করতে পারবেন। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। দশমে শনিদেবের অবস্থান, যার ফলে কর্মস্থলে কিছুটা চাপ বৃদ্ধি, সেইটা আমরা কিন্তু বিগত 2 বছর ধরে লক্ষ্য করেছি। সেই সঙ্গে আপনার যোগ্যতা অনুযায়ী কর্মপ্রাপ্তির অভাব বা কর্মস্থলে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি বা কর্মস্থলে জব স্যাটিসফ্যাকশানের অভাব, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে আমরা বলবো, যাদের জন্মছকে শনিদেব নিচস্থ রয়েছেন বা শত্রু গৃহগত রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত অনেকজনকেই লক্ষ্য করা গিয়েছে যারা কর্ম হারিয়েছেন এই সময়। সেই সঙ্গে বলবো যে হঠাৎ করে চলে আসা কিছু পারিবারিক চাপ বা অশান্তি, সেইটা কিন্তু বৃষর মানসিক শান্তিকে অনেকটাই বিঘ্নিত করেছে। এবং সেই সঙ্গে একাদশে রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু সাকসেস রেট সেইটাকে অনেকাংশে হ্রাস করেছে। যে কাজ হয়তো এখনও হওয়ার কথা ছিল, হঠাৎ করেই সেই কাজ আটকে যাচ্ছে বা ডিলে হচ্ছে, এমন ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করেছি আমরা। যদিও আগামী সেপ্টেম্বর মাসের প্রথমেই মঙ্গলদেবকে আমরা দেখব আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয় স্থানে অবস্থান করতে, ফলে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। সেই সঙ্গে বলবো যে দ্বাদশপতি দ্বিতীয় অর্থাৎ অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বাড়িতে হঠাৎ করেই কুটুম্বের চলে আসা বা মূলত কারোর শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুটা অর্থ খরচ হয়ে যাওয়া, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে যাদের দীর্ঘদিন ধরে মন্দা চলছিল এদের ক্ষেত্রে অর্থাৎ অর্থনৈতিক একটা চাপ বিরাজ করছিল, এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। বিশেষ করে যারা জমি জায়গা বা বাড়ি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন বা হয়তো ছোটোখাটো কারখানা রয়েছে বা ওয়েল্ডিংয়ের কাজের সঙ্গে যুক্ত, এদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভালো। আগামী 25 তারিখের পরে শুক্রদেব কিন্তু মূলত কন্যায় গোচর করবেন এবং নিচস্থ হবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের একেবারে প্রথমে আমরা লক্ষ্য করব যে শুক্রদেবকে কন্যায় নিচস্থ অবস্থায় কেতুদেবের সঙ্গে অবস্থান করতে, যার ফলে কিন্তু হঠাৎ করেই কোনো ডিসিশান নিয়ে ফেলা এবং সেই ডিসিশানের জন্য কিছুটা সমস্যার সৃষ্টি হওয়া, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর ঝামেলা বা মূলত অল্প বিস্তর ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যাবে, যার ফলে নিজেদের মধ্যে একটা ডিস্টেন্স বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে বলবো যে প্রেমের মধ্যে মূলত তৃতীয় ব্যক্তির উপস্থিতি বা তৃতীয় ব্যক্তির আগমন, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। মূলত এই সময়ে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের স্কিনের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে, যেমন হঠাৎ করে স্কিনে র্যাশ বেরোনো, সেই সঙ্গে পেটের সমস্যা বা লিভারের সমস্যা বৃদ্ধি। যারা ইউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রে সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে। মহিলাদের ক্ষেত্রে যারা গাইনোকোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাও কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো করে শর্ত শুনে বুঝে তারপরে লোন গ্রহণ করবেন, না হলে কিন্তু সমস্যা তৈরি হতে লক্ষ্য করা যাবে। এই সময়ে যারা বাড়ি, গৃহ, জমি বা ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। অনলাইনে আর্থিক লেনদেন বুঝে করুন, না হলে সমস্যায় পড়বেন। বিশেষ করে কোনো আননোন নাম্বার থেকে ফোন এলো, আপনার কাছে হয়তো ওটিপি বা অন্য কোনো ইনফরমেশান আপনার কাছে চাইলো বা হয়তো কোনো লিঙ্ক এলো, যে লিঙ্কে আপনি ক্লিক করলেন, যার ফলে কিন্তু প্রতারণার শিকার হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। 29 তারিখের পর থেকে বুধ মার্গী হচ্ছেন, যার ফলে কিন্তু এই সময়ে মূলত আয় আমরা দেখব কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসের শুরুতেই মার্গী বুধ আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিছুটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে হয়তো কোনো টাকা আটকে ছিল, পাচ্ছিলেন না, বা মূলত এমন কোনো টাকা যা আপনি ভুলে গিয়েছিলেন, হঠাৎ করে প্রাপ্ত হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও দ্বিতীয় দ্বাদশপতির অবস্থান এই সময়ে ব্যয়কে বৃদ্ধি করবে, সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেটা কিন্তু আপনাদের রাখতেই হবে। সেপ্টেম্বর মাসের শুরুতেই বুধ মার্গী হওয়ার ফলে এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি দ্বিতীয় বিবাহের যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যাদের বিবাহের কথা চলছিল কিন্তু হঠাৎ করে সেই কথা বন্ধ হয়ে গিয়েছিল, এবারে আমরা দেখব যে বিবাহের সেই জায়গাটা অনেকটাই ডেভেলপ করতে এবং বিবাহের দিকে অনেকটাই অগ্রসর হতে, বিবাহ ফাইনাল হতেও লক্ষ্য করা যাবে। মূলত এই সময় সন্তানের ক্ষেত্রে হঠাৎ করে ঠান্ডা লাগা, পেটের ব্যথা বা পেটের সমস্যা, এগুলো কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির কারণ এই সময়ে হতে পারে। সন্তানের শিক্ষা নিয়ে একটা অমনোযোগী ভাব, নিজে কিছুটা একা থাকার চেষ্টা বা নিজেকে কিছুটা আলাদা করে রাখার একটা প্রবণতা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়ে বিনোদনের জন্য বা ইলেকট্রনিক্স ডিভাইস কেনার জন্য বা ভালো ব্র্যান্ডেড পোশাক ইত্যাদি কেনার জন্য ব্যয়, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। যাদের গর্ভস্থ সন্তান রয়েছেন এক্ষেত্রে বলবো বিশেষভাবে সাবধান হন এই সময়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতে রয়েছে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা এই সময়ে বাড়বে। মায়ের শরীর কিছুটা ভালো হতে লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে প্রমোশন এই সময়ে লক্ষণীয়, কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব বৃদ্ধি পেতে চলেছে। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে। হঠাৎ করেই ইমোশনাল হয়ে পড়তে পারেন রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা। কিছু হঠকারী সিদ্ধান্ত সেগুলোকে বর্জন করতেই হবে। অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্ক হন রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের গৃহ, বাড়ি, জমি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। অর্থের আগমন এই সময়ে হবে। ব্যবসার ক্ষেত্রে সময়টা যথেষ্ট পজিটিভ আপনাদের ক্ষেত্রে। সেই সঙ্গে বলবো স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেটা কিন্তু এই সময় বাড়তে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে যেহেতু শুক্রদেব নিচস্থ হচ্ছেন, সুতরাং সেই কারণে বলবো যে অবশ্যই আপনারা মূলত এই সময়ে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে ছেঁড়া বা নোংরা পোশাক বর্জন করুন। মূলত এই সময়ে পারফিউম ইউজ করুন এবং যেহেতু কেতুর সঙ্গে একটা জুতি তৈরি করছে, সেই কারণে বলবো যে যদি বাড়ির আশেপাশে মা দক্ষিণাকালীর মন্দির থাকে, সেখানে কিছুটা সময় আপনারা কাটান, দুর্দান্ত রেজাল্ট আপনারা 100% পাবেন। এবং সেই সঙ্গে যদি দিনের কোনো একটা সময় আপনি বার করতে পারেন, সেক্ষেত্রে বলবো মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।